বাবা এত টাকা, থাক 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 লাগবো না, আমি ডরাইছি। এত টাকা দেখলে আমার ডর করে, বেশি টাকা দেখলে আমার আবার ডর করে।
না।
ওই যে আবার একশো টাকা নোটও তো আছে, তো করলেন যে সত্তর টাকা নাই চাচি।
এই যে এটা আনাম দেখা।
ওটা দিলে তো ডাব খাইতে পারতাম, ওটা দিলে তো ডাব খাইতে পারতাম।
না।
এটা দিবেন তো? এতক্ষণ দিয়ে করলেন টাকা নাই।
ওই যে একটা আনাম তো।
আনাম টাকা।
ওই আনাম তো।
এক চাচি ডাবের দোকানে বইছে, দেই চাচি ডাব খায় না কি করে না, একটা ডাব খাওয়ায় আমারে। চাচির কাছে একটা ডাব খাইতে চাই, দেই চাচি খাওয়ায় কিনা। আসেন চাচি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি করেন চাচি?
আমি চাই আমি।
চাচি আমার একটা ডাব খাওয়াইবেন? একটা ডাব খাওয়াইবেন আমারে? আপনারে দেখে আমি আমি আপনার মধ্যে দেখে এলাম, একটা ডাব কিনে দেন না আমারে।
আপনি আমারে খাওয়াইব। আপনি আমার ডাক কিনে দেন।
ভাই ডাব কত করে?
সত্তর টাকা।
সত্তর টাকা। সত্তর টাকা চাচি।
আমি এই তো আপনি আমার দিবেন।
আপনি কইলে আরো বিশ টাকা কম রাখবো।
না, আপনি আমার দেন।
আমি আপনার দিব।
হ্যাঁ। আপনি
তা আপনি আমার আপনি আমার একটা ডাব কিনা দিয়ে দেখেন।
নেন খান।
হ্যাঁ তা দেন সত্তর টাকা দেন। সত্তর টাকা আছে লগে?
নাই।
নাই?
হুম।
কত টাকা আছে দেখি? তিরিশ টাকা। বাবা এত টাকা, থাক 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 লাগবো না, আমি ডরাইছি। এত টাকা দেখলে আমার ডর করে, বেশি টাকা দেখলে আমার আবার ডর করে।
না।
ওই যে আবার একশো টাকা নোটও তো আছে, তো করলেন যে সত্তর টাকা নাই চাচি।
এই যে এটা আনাম দেখা।
ওটা দিলে তো ডাব খাইতে পারতাম, ওটা দিলে তো ডাব খাইতে পারতাম।
না।
এটা দিবেন তো? এতক্ষণ দিয়ে করলেন টাকা নাই।
ওই যে একটা আনাম তো।
আনাম টাকা, আনাম।
আনাম টাকা।
ওই আনাম তো।
মানে এটা ভাঙ্গা একটা ডাব খাই। হ্যাঁ খাইলাম কিন্তু, পরে কিন্তু কিছু কইতে পারবেন না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ খাই। না কিছু কম না।
হ্যাঁ
তার মন বড় আছে।
কয় কি খান, খাওয়ানোর জিনিস খাইবেন।
আচ্ছা, খাওয়ানোর জিনিস খাম।
খাইব না।
ছেলে মেয়ে আছে? নাই।
না, আমার একটা মেয়ে বিধবা, ওই যে হ্যাঁ দেশে বিয়ে দিছি, জামাই নেই।
মেয়ে একটা বিধবা, ছেলে মেয়ে আছে ওনার?
হ্যাঁ। হ্যাঁ, চার নাই এক পোলা।
চার মেয়ে এক ছেলে।
হ্যাঁ।
মেয়ে এই নাতি পুতি কে খাওয়ায়?
হ্যাঁ, দাদা দাদি আছে।
দাদা দাদি আছে। আর মেয়ে?
হ্যাঁ, মাইয়া বিয়া দিছে, হ্যাঁ যাচ্ছি।
আর মেয়ে আপনার কাছে?
না, ছেলে হলো নুসন্দি পড়ে, মৌলানা পড়ে।
কোনো সুন্দর মাওলানা করে।
হ্যাঁ।
দেখুন আমাদের দেশের মানুষ এখনো কত সরল সোজা, যে মানুষ কি বলবো মানে বলার ভাষা নেই, উনি এত সরল। তো আমি একটা ডাব খেতে চাইলাম, প্রথম বললো টাকা নাই, তারপর একটা টাকা দিল একশো টাকা নোট। এখন তার আমার কি দেওয়া উচিত আমি জানি না। না, আপনি তো আমার একশো টাকা দিলেন, আমি আপনার কি দিব?
নেন। কি দিবেন? আমারে দোয়া দিবেন।
আমি দোয়া দিব, আমি দোয়া দিলে হইব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। গুরুর দোয়া শিশু লাগে, শিশু দোয়া গরুর লাগে।
শিশুর দোয়া গরুর গায়ে লাগে। তো একশো টাকা দিলেন, আপনার মনটা অনেক বড়।
আলহামদুলিল্লাহ। একশো টাকা পাঁচশো লাগে।
এখন সকাল কটা বাজে নামছেন বাসা?
আমি ভোরে আইছি, ফজরের নামাজ পড়ি। আমি নামাজ পড়ি, মানুষরে ই করাই, মানুষ মরলে গোসল করাই।
মাছের মানুষ গোসল করা, তাহলে তো সবের কাজ করেন,
আমি টাকা নেই না।
টাকা নেন না। যাক ভালো, আপনি এই বয়সে এসে মানুষ গোসল করান, টাকা নেন না, খুব সবের কাজ।
আমি বাড়িতে নামাজ এখন না, আগের থেকে।
আগের থেকেই না? তা নেন এই টাকাটা আপনার রাখেন।
নেন আপনি না, ডাব খাইতে হইব, আপনার খাইতে হইব।
না না, ডাব খাবো না আমি, আপনি বলছেন আমি খুব খুশি।
না না, আপনি খাইতে হইব।
না না, আমি খামো, আরেকদিন খামো, আবার যখন আপনার লগে আমার দেওয়া হইব তখন ডাব খামো।
হ্যাঁ, আপনি খাইতে আপনার খাইতে হইব, আপনি খাইতে চাইছেন, আপনার আত্মায় চাইছে।
মানে শুনেন, আপনি আমার একটা দিছেন না এরকম, মানে আমি যদি এর লগে এ- এরকম আর তিনটা দেই,
হুম, এটা আপনার খুশি, এটা আমি জানি না।
এটা আপনি জানেন না।
না, আপনার ডাব আমার খাইতে হইব।
তা আমি আমি ডাব খাওয়াই আপনারে?
হ্যাঁ, না, আপনি খাইতে হইব, আমি আগে খাই।
না, আমি তো খামু না, আমি তো দেখলাম আপনি আমার ডাব কিনে দেন কোন, ডাব তো কিনে দিলেন, তো আপনার কাছে আমি ঋণী হয়ে গেলাম না?
আপনি না না না, ওই আর কোনো ব্যাপার না।
আপনি আমার একশো টাকা ঋণই করে দিলেন না? তাহলে একদিন একদিনের হাজিরা কত?
আরে জিবিডি শোনো, জিবিডি মা বাপের কাছে খাওয়ানো পায়, তাহলে তুমি আমার মেয়ের মতন বা নাতির মতন তাহলে চাইছো, আমি খুশিতে খাওয়াই।
হুম, অবশ্যই অবশ্যই। আচ্ছা যাক, ভালো হয়েছে। আপনার একদিনের হাজিরা কত?
আর বলবেন আরে বাবা, হ্যাঁ দিয়ে যে আর দেয় ওই কোনো ই না বাবা, আমি একদিন আইলে দশ দিন আই না।
কত হাজিরা কত? কত? আচ্ছা যাক, ওই একদিনের হাজিরাটাই কত?
ওই যে জি গান হ্যাঁ কাছে কম পয়সা, আমি টাকা কমতে পাই না, এক কুড়ি দুই কুড়ি গুনি,
সে তেমন গুনতে পারে না, মানে এক টাকা ভাঙতি দিল এক কুড়ি দুই কুড়ি এরকম করে গুনে, মানে একদম সরল সোজা তো।
এক করে দুই করে গনে।
হ্যাঁ পাঁচ কুড়ি তিন কুড়ি।
আগের মানুষ সরল সোজা, আগের মানুষ মানে ওই দেখা যায় আমার ভাঙতি যদি দেয় তাও কোন এক কুড়ি দুই কুড়ি এরকম করে গুনতে গুনতে এই পড়তে।
এটা আপনার,
আলহামদুলিল্লাহ, মানে আমি ডাব খাইতে হইব মা।
এটা আপনার। আজকে আর না, আজকে আর রাস্তায় থাকবেন না, আজকে বাসায় চলে যাবেন।
আচ্ছা, আমি না, আপনি আচ্ছা না, আপনি একটা ডাব খাইতে হইব, হ্যাঁ একটা ডাব দেও আপনি।
এই যে আপনি আমার ডাব খাইতে চাইলেন, সততার পুরস্কার দিলাম। না না না, আপনি ভালো থাকবেন চাচি, আপনি ভালো থাকবেন। আর চাচির একটা ডাব দিবেন ভাই, এটা আপনার চাচির একটা ডাব দেন। আপনার আমি ডাব খাওয়াই গেলাম, কি করলাম আপনি?
আপনি না খাইলে আমি বেজার হব।
না না, আমি খাবো না।
আরে বাবা এমনি খাইতে হইব।
আরেকদিন না, আরেকদিন যেদিন দেখা হইব না ওদিন ডাব না, আপনি আমার কাচ্চি বিরিয়ানি খাওয়াইবেন, ঠিক আছে?
আচ্ছা খাও। আচ্ছা
আপনাকে আমি কাচ্চি বিরিয়ানি খামো। এটা আপনার রিক্সা ভাড়া। কি ভাড়া? বাসায় যাবেন, এটা আপনার রিক্সা ভাড়া, ঠিক আছে?
আচ্ছা
আর এটা ইনকামের টাকা, আর ওই ডাবের টাকা দিয়ে গেছে, একটা ডাব খাইয়া সুন্দর মতো বাসায় যাবেন গা। আজকে কিন্তু আর রাস্তায় থাকবেন না।
আচ্ছা, আমি না না।
প্রতিদিন তো আর আপনাকে ছুটি দিতে পারুম না, হয়তো একদিন ছুটি দিতে পারি, আল্লাহ একদিনের তৌফিক দিছে।
না, হ্যাঁ দিছি আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদের মতো মানুষকে প্রতিদিন ছুটি দিতে পারি।
আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কবুল করা মালিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
যাক, আচ্ছা, তো ভালো থাকবেন চাচি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাকিম আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ রাসূল পাক রব্বুল আলামিন এক লাখ দুই লাখ তিন লাখ চব্বিশ হাজার পীর পয়গম্বর তিনশো ষাট জন আউলিয়ার চরণে তোমাকে ভাই সালাম দেখো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নেন এটা খাইয়া সুন্দর মতো।
এই ল।
আপনি খাইয়ে দেন না মা।
না না না, এটা আপনার জন্য কি, আপনি খাবেন। ভালো থাকবেন চাচি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। থাকেন আপনি, ভালো থাকবেন।
ওই মির্জা বাড়ি আছি।